Hello friends, welcome to JK Study School 24/7. আমি হলাম বনজি। আজকের এই ভিডিওতে কিছু ওয়ার্ড অথবা আমরা বলতে পারি যে প্রিপোজিশনগুলোকে আমরা প্রিপোজিশন বলতে, প্রিপোজিশন দিয়ে কীভাবে আমরা ইংলিশ প্যাসেজ তৈরি করব এবং এর সাথে কীভাবে আমরা ইংলিশ স্পিকিং এর মতো করব, তার সাথে আমরা daily use English sentence এর মতো কিছু সেন্টেন্স নিয়ে এসেছি, সেগুলোকে প্র্যাকটিস করব, যাতে আমাদের ইংলিশটা খুব ইমপ্রুভ হয়। চলো শুরু করি। শুরু করার আগে ফিডব্যাক হিসেবে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানা। আর এই চ্যানেল নতুন channel JK Study School 24/7 subscribe লগে বেল আইকনটি অন করতে একদম ভুলো না। চলো শুরু করি। এস, এস মানে কি? হিসাব বা হিসেবে। যেমন, সে একজন শিক্ষিকা হিসেবে কাজ করে। She work as a teacher. She work as a teacher. আমি তাকে আমার সেরা বন্ধু মনে করি। I consider him as my best friend. I consider him as my best friend. At, at মানে কি? এ, লে, তে অর্থে আমরা অ্যাটকে ইউজ করে থাকি। এক্ষেত্রে আমরা অ্যাটকে সময় বোঝাতে অ্যাটকে ইউজ করেছি। যেমন, দোকান সকাল 9টায় খোলা হয়। The shop is open at 9 a.m. The shop is open at 9 a.m. আবার স্থান বোঝাতে আমরা অ্যাট ইউজ করে থাকি। যেমন, আমরা পার্কে দেখা করেছি। We meet at the park. We meet at the park. দক্ষতা বোঝাতেও অ্যাটকে ইউজ করে থাকি। যেমন, সে রান্নায় পারদর্শী। She is good at cooking. She is good at cooking. সে দৌড়াতে পারদর্শী। He is good at running. He is good at running. বা অবস্থা বোঝাতেও আমরা অ্যাট ইউজ করে থাকি। যেমন, বিড়ালটি দরজায় আছে। The cat is at the door. The cat is at the door. Away মানে দূরে, অ্যাওয়ে মানে দূরে। যেমন, বিড়ালটি কুকুরের কাছ থেকে দূরে পালিয়ে গেল। The cat ran away from the dog. The cat ran away from the dog. By, by মানে কি? দ্বারা। চিঠিটি পোস্টম্যানকে পৌঁছে দিয়েছিল। The letter was delivery by the postman. The letter was delivery by the postman. এখানে যদি চিঠিটির জায়গায় যদি পার্সেল হয়, পার্সেলটি পোস্টম্যানকে পৌঁছে দিয়েছে। The parcel was delivery by the postman. The parcel was delivery by the postman. Hello friends, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটা শুরু করার আগে যদি ফিডব্যাক হিসেবে লাইক বা কমেন্ট করে না থাকো, অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে দাও। আর এই চ্যানেলে নতুন channel JK Study School 24/7 subscribe লগে বেল আইকনটি অন করতে একদম ভুলো না। আর ভিডিওটা শোনার সময় মনোযোগ সহকারে শুনো, যাতে করে একটা সেন্টেন্স থেকে তুমি অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। চলো শুরু করি।
কোথাও যেতে, এক স্থান থেকে অন্য স্থান যেতে বা বহন করতে আমরা বাইকে ইউজ করে থাকি। যেমন, আমি ট্রেনে করে শহরে গিয়েছিলাম। I travels by train to the city. I travels by train to the city. বা আমি বাসে করে শহরে গিয়েছিলাম। I went to the city by bus. I went to the city by bus. Off, off মানে কি? বন্ধ করা। যেমন, আলোটা বন্ধ করে দাও। Turn off the light. Turn off the light মানে কি? আলোটা বন্ধ করে দাও। এখানে আমরা অফকে বন্ধ করার ক্ষেত্রে ইউজ করি। এছাড়া অফকে অন্য অর্থ আমরা অফকে ব্যবহার করি। যেমন, রবিবার আমার ছুটির দিন। Sunday is my day off. Sunday is my day off. এখানে ছুটির দিনের ক্ষেত্রে কিন্তু এখানে অফকে আমরা ইউজ করেছি। এছাড়া অন্য অর্থ আমরা অফকে ইউজ করি, কোনো কিছু খুলতে বা খুলে ফেলার ক্ষেত্রে আমরা অফকে ইউজ করি। যেমন, সে তার জ্যাকেট খুলে ফেললো। He took off his jacket. He took off his jacket. আরেকটা সেন্টেন্স, সে তার শার্ট খুলে ফেললো। He took off his shirt. He took off his shirt. অফকে আবার আমরা ছাড়ের ক্ষেত্রে ইউজ করে থাকি। যেমন, সে সমস্ত আইটেমে 50% ছাড়। 50% off on all item. 50% off on all item. বা 10% off all gold, মানে সমস্ত গোল্ড 10% ছাড়। এই ক্ষেত্রগুলো আমরা অফকে ইউজ করে থাকি। এছাড়া অফকে ফ্রেজাল ভার্ব হিসেবে আমরা ইউজ করে থাকি। যেমন টেক অফ, টেক অফ মানে কি? উড়ে যাওয়া। টেক অফ উড়ে যাওয়া বা খুলে ফেলা। পুট অফ, পুট অফ মানে কি? স্থগিত করা। স্থগিত করা মানে put off. Call off, call off মানে কি? বাতিল করা। শো অফ মানে কি? প্রদর্শন করা। শো অফ মানে প্রদর্শন করা। সেট অফ মানে কি? যাত্রা শুরু করো। সেট অফ মানে কি? যাত্রা শুরু করো। অফ, অফ মানে কি? এর। যেমন, এটা জনের বই। This is the book of John. This is book of the John মানে কি? এটা জনের বই। পজেশন বা মালিকানা অর্থে আমরা এখানে অফকে ইউজ করেছি। এক গ্লাস জল, a glass of water. A glass of water মানে কি? এক গ্লাস জল। এখানে কোয়ান্টিটি বা পরিমাণ অর্থে আমরা অফকে ইউজ করেছি। আরেকভাবে বলতে পারি যে এক বাটি চিনি, a bowl of sugar, a bowl of sugar. গল্প শেষ, The end of the story. The end of the story মানে কি? গল্প শেষ। এখানে আমরা পার্ট হিসেবে অফকে ইউজ করেছি। শীত ঋতু বা শীতকাল, the season of winter, the season of winter. এটি কিন্তু আমরা টাইম ক্ষেত্রে বোঝাতে আমরা কিন্তু অফকে ইউজ করেছি, the season of winter. এছাড়া আমরা অফকে অন্যভাবে ইউজ করি, যেমন বাংলার রাজা, King of Bengal, King of Bengal. সোনার দাম, price of gold, price of gold. এক কাপ চা, a cup of tea, a cup of tea.
সংসদ সদস্য কিতা? Member of Parliament, Member of Parliament. Even, even মানে কি? কখনো বা সর্বদা বা সবসময়। একটা নির্দিষ্ট সময় কথা বোঝানো হয়নি এখানে, সর্বদা সবসময়ের কথা বোঝানো হয়েছে, তাই এখানে আমরা ইভেন ইউজ করতে পারি। তুমি কি কখনো জাপানে গিয়েছো বা গিয়েছিলে? কি হবে? Have you even been to Japan? Have you even been to Japan? এখানে কোনো একটা নির্দিষ্ট সময়ের কথা বলা হয়নি, সর্বদা বা সবসময়ের কথা বলেছে, তাই এখানে আমরা ইভেন ইউজ করছি। নেক্সট, আমি এমন সুন্দর সূর্যাস্ত কখনো দেখিনি। I have never ever seen such a beautiful sunset. I have never ever seen such a beautiful sunset. আমি এমন সুন্দর সূর্যাস্ত কখনো দেখি না। ফর, ফর মানে কি? জন্য বা এর ক্ষেত্রে আমরা ফর ইউজ করে থাকি, বা বেশিরভাগ ক্ষেত্রে আমরা কারণ বা উদ্দেশ্য প্রকাশ করতে আমরা ফর ইউজ করে থাকি। যেমন, পরীক্ষার জন্য আমি কঠোর পড়াশোনা করছি। I studied hard for the exam. I studied hard for the exam. আবার অন্য ক্ষেত্রে যেমন একটা সময় বোঝাতে, প্রকাশ করতে আমরা ফরকে ইউজ করি। যেমন, আমি এক সপ্তাহের জন্য বাইরে যাব। I will be away for a week. I will be away for a week. এখানে কি আমরা একটা সপ্তাহ, এক সপ্তাহের জন্য, তাই আমরা এখানে ফরকে ইউজ করেছি। নেক্সট, দোকানটি 24 ঘন্টা খোলা থাকে। এখানে 24 ঘন্টা একটা সময়, নির্দিষ্ট সময় বুঝেছে, 24 ঘন্টা খোলা থাকে। The shop is open for 24 hours. The shop is open for 24 hours. একটি উপহার বা উপলক্ষ প্রকাশ করতে ফরে ইউজ হয়। যেমন, আমি আমার জন্মদিনে একটা উপহার কিনেছি। I bought a gift for my birthday. I bought a gift for my birthday. আরেকভাবে ইউজ করা যায়, উদ্দেশ্য বা লক্ষ্য প্রকাশ করতে গেলে আমরা ফরকে ইউজ করা হয়। যেমন, আমি একটা নির্দিষ্ট জায়গায় যাচ্ছি বা আমি একটা অফিসে যাচ্ছি অথবা আমি স্কুলের জন্য যাচ্ছি, আমি এখন স্কুলের জন্য যাচ্ছি, একটা নির্দিষ্ট স্থান বা জায়গা প্রকাশ করছে, সেই ক্ষেত্রে কোনো আমরা ফরকে ইউজ করে থাকি। যেমন, আমি এখন অফিসের জন্য যাচ্ছি, কী হবে? I am going for office now. I am going for office now. From মানে কি? থেকে। ফ্রম থেকে। কোনো কিছু নির্দিষ্ট স্থান বা জায়গা, উৎসকে নির্দেশ করার জন্য আমরা ফ্রম ইউজ করে থাকি। যেমন, সে লন্ডন থেকে আসছে। He is coming from London. বা সে যদি বলি কলকাতা থেকে আসছে, He is coming from Kolkata. আরেক ক্ষেত্রে ইউজ করতে পারি সময় উৎসকে নির্দেশ করতে, মানে থেকে কতটুকু সময়। যেমন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত কাজ করে, একটা নির্দিষ্ট সময়কে ইঙ্গিত করেছে। I have been working from 9 a.m. to 5 p.m. I have been working from 9 a.m. to 5 p.m.
বা আরেকটা এক্সাম্পল, সোম থেকে শুক্র পর্যন্ত লাইব্রেরি খোলা থাকে। এটা একটা সময় বোঝাচ্ছে, সোম থেকে শুক্র। The library is open from Monday to Friday. The library is open from Monday to Friday. এখানে দেখো, দুটোটা কিন্তু সময় উৎসকে নির্দেশ করছে। ক্লিয়ার? নেক্সট, একটি সংখ্যা বা পরিমাণকে নির্দেশ করতে আমরা ফ্রমকে ইউজ করি। ফর এক্সাম্পল, তাপমাত্রা পরিসীমা 5 থেকে 15 degree Celsius. The temperature range is from 5 to 15 degree. The temperature range is from 5 to 15 degree. Next, here. Here মানে কি? এখানে। কোনো নির্দিষ্ট স্থান বা অবস্থাকে বোঝার জন্য আমরা here use করি। এছাড়া নির্দিষ্ট স্থান অথবা আমরা বর্তমান স্থানের অবস্থাকে বোঝার জন্য here use করে থাকি। ফর এক্সাম্পল, এখানে বসে থাকুন। Sit here. Sit here. আমার বই এখানে আছে। My book is here. My book is here. আমি এখানে অপেক্ষা করছি। I am waiting here. I am waiting here. আমি এখানে অপেক্ষা করছি। If, if মানে কি? যদি। ইফ, যদি। এই শব্দটি শর্তযুক্ত বাক্য বা কন্ডিশনাল সেন্টেন্স তৈরি করতে হেল্প করে। ফর এক্সাম্পল, যদি বৃষ্টি হয় তাহলে আমি ঘরে থাকব। If it rains, we will stay inside. If it rains, we will stay inside. এই ধরনের বাক্য ভবিষ্যতে পরিস্থিতি সৃষ্টি করে বা সম্ভাবনা বা পরিস্থিতি সৃষ্টি করতে ব্যবহার করা হয়। আরেকটা এক্সাম্পল, যদি তুমি কঠোর পরিশ্রম করো তবে তুমি পরীক্ষা পাশ করবে। If you study hard, you will pass the exam. If you study hard, you will pass the exam. এই এক্সাম্পলটি ইফ ওয়ার্ডের শর্তযুক্ত বাক্য তৈরি করছে। প্রথম অংশটি যদি থাকা পার্টটি যদি কাজ করে বা কোনো কিছু ঘটে, তাহলে দ্বিতীয় অংশে ঘটনা বা কাজটি হবে। সাধারণত ইফ ওয়ার্ডটা আমরা বলতে পারি সিম্পল প্রেজেন্ট টেন্সে আমরা ব্যবহার করে থাকি। ইন, ইন মানে কি? মধ্যে। ফর এক্সাম্পল, তিনি একটি বড় বাড়িতে থাকতো। He lives in a big house. He lives in a big house. আমি বইটি আমার ব্যাগের মধ্যে দেখলাম। I put the book in my bag. I put the book in my bag. Into, into মানে কি? ভেতরে বা কোনো কিছু ভেতরে প্রবেশ করা। ফর এক্সাম্পল, সে ঘরের মধ্যে ঢুকে গেল। She walked into the room. She walked into the room. জল বরফে পরিণত হলো। The water turned into the ice.
The water turn into the ice. এখানে কইলাম জল ট্রান্সফার হয়ে সেটা বরফে রূপান্তর হয়েছে। তো এখানে ট্রান্সফার হয়েছে, তার ক্ষেত্রে এখানে আমরা ইন্টু অ্যাড করেছি। ফর এক্সাম্পল আরেকটা যেমন বলতে পারি যে দুধ আইসক্রিমে পরিণত হয়, The milk turns into the ice cream. কোনো কিছু রূপান্তর বা ট্রান্সফারের ক্ষেত্রে করলাম আমরা ইন্টুকে ব্যবহার করে থাকি। গাছের সঙ্গে ধাক্কা খায়। The car crash into the tree. এখানে কিন্তু ইন্টুকে আমরা সংঘর্ষণ বা কোনো কিছুর সাথে ধাক্কা খাওয়ার ক্ষেত্রে ইন্টুকে আমরা ব্যবহার করেছি। The car crash into the tree. Hello dears, এখানে মনে রাখার বিষয় 1 নম্বর কি, ইন্টু সাধারণত কোনো কিছু মুভমেন্ট বা চেঞ্জ বোঝাতে আমরা ইন্টু ব্যবহার করি। দ্বিতীয়ত, ইন্টু এর সাধারণত আলাদা, কারণ ইন্টু গতিশীল বোঝায়। ইন এর মধ্যে থেকে ইন্টু রয়েছে, গতিশীলটা বোঝার জন্য আমরা ইন্টু ব্যবহার করি। 3 নম্বর হচ্ছে ভার্ব এর পরে ইন্টু ব্যবহার হয়। 4 নম্বর কি, ইন্টু সাধারণত প্রিপোজিশনের হিসাবেও আমরা ইন্টুরে ব্যবহার করে থাকি। হ্যালো গাইস, এবার বুঝতে পেরেছো ইন্টু কখন কিভাবে আমরা ব্যবহার করতে পারি? নেক্সট, টু। টু মানে কি? খুব। ফর এক্সাম্পল, এই ব্যাগটি অনেক ভারী। This bag is too heavy. This bag is too heavy. For next example, সে বেশি কথা বলে। She talks too much. She talks too much. With, with মানে কি? সাথে অথবা সঙ্গে। ফর এক্সাম্পল, আমি আমার বন্ধুদের সাথে পার্টিতে গিয়েছিলাম। I went to the party with my friends. I went to the party with my friends. আমি আমার বন্ধুদের সাথে অথবা পার্টিতে গিয়েছিলাম। সে তার খাবার চামচ দিয়ে খায়। He eats his food with a spoon. He eat his food with a spoon. সে তার খাবার চামচ দিয়ে খায়। সে সবসময় তার বন্ধুর সাথে ঘুরতে থাকে। এই সেন্টেন্সটা আমরা প্রায় অনেক সময় বলে থাকি। কী হবে এটা? He always works with his friends. He always work with his friends. Hello dear guys, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, ফিডব্যাক হিসেবে লাইক বা কমেন্ট করে না থাকো, অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানাও। আর এই চ্যানেল নতুন হলে channel JK Study School 247 subscribe, bell আইকনটি অন করতে একদম ভুলো না, যাতে করে আমাদের নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে তোমাদের হেল্প হয়। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার তোমার প্রিয় friends, Facebook group, WhatsApp group সেখানে শেয়ার করে দিও, যাতে করে আমাদের লার্নিং কমিউনিটিটা অনেক বড় হয়। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার সাথে ইংরেজি শিখতে থাকো।